Ki Name Deke Bolbo Tomake মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যেন মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যেন মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি যে ভেবে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে Ki Name Deke Bolbo Tomake মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দিশেহারা দুটি চোখে যেন আমায় দিচ্ছে পাহারা পালাতে পারিনি আমি যে দিশেহারা দুটি চোখে যেন আমায় দিচ্ছে পাহারা ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে জানি না তোমার মনে কি এত প্রেম আছে জানি না তোমার মনে কি এত প্রেম আছে ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে Ki Name Deke Bolbo Tomake মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে Ki Name Deke Bolbo Tomake মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যেন মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে আমি যেন মাতাল হাওয়ারই মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে কি করি যে ভেবে মরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে Ki Name Deke Bolbo Tomake মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।